পাঁচটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় দেওয়া আছে 8, শেষ তিনটির গড় দেওয়া আছে 6, আর পাঁচটি সংখ্যারই গড় দেওয়া আছে 6। আমাদেরকে কি তৃতীয় সংখ্যাটি কত বার করতে বলেছে? তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর পঞ্চম, পাঁচটা সংখ্যা আছে, তাই তো? এই কি বলেছে? পাঁচটি সংখ্যার গড় দেওয়া আছে দেখো 6, মানে এই পাঁচটি সংখ্যা এর গড় হচ্ছে 6, 5 গুণিত 6 টোটাল হচ্ছে কত? 30। ঠিক আছে, এই পাঁচটি সংখ্যার হচ্ছে 30 মোট। প্রথম তিনটির গড় দেওয়া আছে দেখো কত? 8, মোট কত? 24। শেষ তিনটির গড় দেওয়া আছে কত? 6, মোট কত? 18। তো সেই আগের নিয়মে আমাদেরকে তৃতীয় সংখ্যাটা বার করতে বলেছে। তৃতীয় সংখ্যাটা এখানেও আছে, এখানেও আছে, মানে কমন আছে, তাই তো? তো আমরা যদি এই দুটো যোগ করে এটা বিয়োগ করে দিই তাহলে কি সব সংখ্যাগুলো কেটে যাবে, শুধুমাত্র তৃতীয় সংখ্যাটা একবার পড়ে রইবে। যেহেতু তৃতীয় সংখ্যাটা দুবার আছে আর একবার বাদ চলে যাবে, মানে একবার পড়ে রইবে। তাহলে 24 যুক্ত 18 যোগ করলে কত হচ্ছে? 42। 42 থেকে যদি আমি 30 বিয়োগ দিয়ে দিই, মানে এই দুটো যোগ করে এটা বিয়োগ করে দিচ্ছি, তাহলে আমরা কি এই যে তৃতীয় সংখ্যাটা পেয়ে যাব। এই দুটো যোগ করা মানে কি? প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, চতুর্থ সংখ্যা, পঞ্চম সংখ্যা, আর দুবার পাচ্ছি তৃতীয় সংখ্যা, তাই না? তৃতীয় সংখ্যাটা দুবার পাচ্ছি, আর এখানে কি সব সংখ্যাগুলো একবার করে পাচ্ছিলাম, তাহলে বাকি সবগুলোই কেটে যাবে আর তৃতীয় সংখ্যাটা একবার কাটবে আর একবার পড়ে রইবে।